গত এক বছরে একাধিক হুমকির সম্মুখীন হয়েছেন বলিউডের ভাইজান সালমান খান। এই ঘটনা তার কাছে আর নতুন নয়, তবে হুমকির পরেও থেমে থাকেননি ভাইজান। শুটিং থেকে সিনেমার প্রচার, কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই সবটা সেরেছেন অভিনেতা। 2024, এরপর 2025, বছরখানেক পরেও ঘটনাচক্রে সেই 14 এপ্রিল সালমানের জীবনে যে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি ঘটেছিল 2024-এর 14 এপ্রিল? জানা গেছে, সোমবার মুম্বাইয়ের ওরলি এলাকায় পরিবহন দপ্তরের হোয়াটসঅ্যাপ নম্বরে একটি হুমকি দিয়ে মেসেজ আসে, যেখানে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি সালমানের বাড়িতে ঢুকে তাকে খুনের হুমকি দিয়েছে। একই সঙ্গে বিস্ফোরণে তার গাড়ি উড়িয়ে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এই ঘটনায় ওরলি থানায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের হয়েছে। যে নম্বর থেকে হুমকি মেসেজ এসেছে সেটি ট্র্যাক করা হচ্ছে। এদিকে 2024 সালের 14 এপ্রিল সালমান খানের বাড়ি অর্থাৎ গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চালানোর ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনার পর দায় স্বীকার করেছিলেন লরেন্স বিষ্ণোইর গ্যাং। যে ঘটনায় সালমানকে Y+ ক্যাটাগরির নিরাপত্তা প্রদান করা হয়। এই ঘটনায় পুলিশ কয়েকজন অভিযুক্তকে গ্রেফতার করে। অনেকেরই মনে প্রশ্ন, 2024 সালের 14 এপ্রিল এবং 2025 সালের 14 এপ্রিল এই ঘটনা কি নিছকই কাকতালীয়, নাকি 14 এপ্রিল দিনটি বেছে নেওয়া হয়েছে ভাইজানের জন্য?